নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো tel koi। তা কই মাছ তো আমরা অনেক রকম ভাবে খাই, তা tel koi একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অসাধারণ কিন্তু খেতে হয়েছে। আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর দেখে যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখানে চারটে আমি কই মাছ নিয়েছি। কই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি বাজার থেকে কেটে এনেছিলাম। পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দেব, নুন দিয়েছি প্রথমে, অল্প লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে আমি মাছগুলো মাখিয়ে নেব। আমি ভালো করে মাছগুলো মেখে নিয়েছি, সাইডে সরিয়ে রাখবো। আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে আমি অল্প তেল দেবো। তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। বড় বড়ই কেটে নিয়েছি পেঁয়াজটা। চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আমি দিয়েছি। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা বড় টমেটো কুচি করে দিয়েছি। 10-15 কোয়া, এখানে ছোট ছোট বলে 15 কোয়া আছে, রসুন দিয়েছি। অল্প একটু আদা দিয়েছি 1 ইঞ্চির মতন। দিয়ে ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নেব। অল্প তেল দেব। পুরো লাল করব না, অল্প হালকা করে লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দেবো, হাফ চামচ হলুদ দেবো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, তো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে সবকিছু আমি ভালো করে ভেজে নেব। এক চামচ পোস্ত দেবো। সবকিছু উপকরণ আমি ভেজে নেব। এখানে 6টা গোলমরিচ দেবো, দুটো লবঙ্গ দেবো, দু টুকরো দারচিনি দেবো, দুটো এলাচ দেবো। দিয়ে আরো ভালো করে আমি ভেজে নেবো। গ্যাসটা আমার কিন্তু মিডিয়াম আছে। আমি ভেজে নিয়েছি। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি মশলাটাকে ঠান্ডা করে নেব। আমি কড়াটা ধুয়ে নিয়েছি, নিয়ে আমি তেল দেবো পরিমাণ মতন। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব।
চারটে মাছ আমি একই সাথে দেবো, উল্টে দেবো। খুব বেশি কিন্তু ভাজবো না। উল্টে দিয়েছি। এবারে এই পিঠটা ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মশলাটা আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। মশলাটা আমি ভালো করে মিহি করে বেটে নেব। মশলাটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, মিহি করে বেটে নিয়েছি কিন্তু দেখুন। কড়ার মধ্যে আমি আরো একটু তেল দেব। এক চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হবে। ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা ছোট্ট পেঁয়াজ আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি, কমানো ছিল। যে মশলাটা আমি বেটেছি আমি দিয়ে দেবো মশলাটা। এবার যে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আরো ভালো করে আমি কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এইভাবে আমি নাড়িয়ে যাব, নাহলে তলায় লেগে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার যে মশলার জলটা ছিল আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। আরো অল্প একটু জল দেবো। এটাও মশলার জল। মিক্সির বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। দাঁড়া, মাছটা আমি মাছগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আরো কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো ভালো করে। মাছটা আমার হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। আর এই কই মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।